নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন বিকেলবেলা চাটা খেয়ে একটু চাউমিন বানাচ্ছি। চাউমিনের সাথে একটু পাস্তাও মিশিয়ে দিয়েছি। এই ডিম ভাজা, বাদাম আর চাউমিনের সাথে পাস্তা মিশিয়ে খেতে আমার দুর্দান্ত লাগে। আপনারাও কখনো বানিয়ে দেখতে পারেন, চাউমিনের সাথে পাস্তা মিশিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার পছন্দের খাবারগুলোর মধ্যে চাউমিন একটা। চাউমিন খেতে আমার এতই ভালো লাগে যে সকাল বিকেল রাত তিন বেলায় কেউ যদি চাউমিন দিয়ে দেয় আমি তিন বেলাই খেয়ে নেব। ছোটো থেকেই আমার চাউমিন খুব পছন্দের। ছোটোবেলায় যখন মা চাউমিন সেদ্ধ করতো তখন সেটাই আমি তুলে নিয়ে নুন দিয়ে খেয়ে নিতাম, এত ভালো লাগতো। আপনাদের কারা কারা আমার মতন আছেন যাদের আমার মতো চাউমিন খেতে ভালো লাগে জানাবে আমাদেরকে। সামনে পুজো আসছে তো, আকাশটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। বাইরে বেরিয়েছি, দেখছি একটু ভুট্টা পোড়াচ্ছে, তাই একটু ভুট্টা নিয়ে নিলাম। যাচ্ছি আজকে পুজোর কেনাকাটা করতে। পুজো তো এসেই গেল, আর এক মাস বাকি। আগে জানেন যখন ছোট ছিলাম বাড়ির সবাই মিলে চারটে ফ্যামিলি মিলে আমরা যেতাম পুজোর শপিং করতে। এখন সবাই বড় হয়ে গেছি, নিজের নিজের জীবনে ব্যস্ত, সেইভাবে পুজোর শপিংটা আর হয়ে ওঠে না। আর এখন অনলাইন হয়ে গিয়ে সারা বছরই টুকটাক কিছু না কিছু কিনতেই থাকি, তাই সেই রকম আনন্দটা আর আসে না। এটা গেছিলাম ভি টু বলে একটা মলে, বেশ ভালো ভালোই দেখলাম কালেকশান রয়েছে আর প্রাইসও রিজনেবল, জিনিসপত্রগুলোও ভালো। কয়েকটা টপ কিনলাম। বাড়ি ফিরে এসেছি, রাতের তরকারিটা বানিয়েই রেখে গেছিলাম, এখন একটু রুটি বানিয়ে নিচ্ছি। গরম গরম রুটি তৈরি হয়ে গেছে। ব্যাস, আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।